শুধুমাত্র ইজি ফিজিক্সই নয়, আমাদের কিন্তু প্রত্যেকটা বই সায়েন্স, কমার্স, আর্টস তোমাদের নবম দশম শ্রেণীর জন্য প্রত্যেকটা বই কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। দেখো তোমরা দেখো আমাদের প্রকাশিত বইগুলো দেখো, খেয়াল করো এখানে দেখো যেগুলো মেইন বিষয় তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্য যেগুলো মূল বিষয় সেগুলো দেখো, গণিত, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, আইসিটি, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম এবং রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের আলাদা বই এবং পাঁচশোটা এমসিকিউ সাজেশন বই, যেই বইটা পড়লে তোমাদের এমসিকিউ নিয়ে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আলাদা বই কিন্তু, ওকে, সব সাবজেক্টের জন্য, not only physics, সবগুলোর জন্য কিন্তু, ওকে। এরপর আসে দেখো বিজ্ঞান বিভাগ, যারা সায়েন্স, সায়েন্সের মেইন বিষয় এগুলো দেখো খেয়াল করো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, হ্যাঁ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, উচ্চতর গণিত, এই সাবজেক্টগুলো কিন্তু আমাদের আলাদা বই রয়েছে। আর কমার্সের জন্য হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, ফাইন্যান্স এবং ব্যাংকিং, সাধারণ বিজ্ঞান, এগুলো সাবজেক্ট রয়েছে। এবং মানবিক বিভাগের পরিণতি ও নাগরিকতা, অর্থনীতি, ভূগোল ও বিশ্ব বিশ্ব পরিবেশ, ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই বইগুলো আমাদের এখানে তোমরা পাবা। এবং হচ্ছে দেখো ঐচ্ছিক বিষয় যেগুলো হচ্ছে রয়েছে, যেগুলো হচ্ছে কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান, সকল বই ইজি ফিজিক্সের নবম দশম শ্রেণীর সকল বই কিন্তু তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারবা, ওকে। এখন দেখো আমাদের টেকনিক পাবলিকেশনের প্রকাশিত সকল বই তোমরা পাবা। এটা হচ্ছে আমাদের আমাদের টেকনিক ইজি এডুকেশনের যে পেজ, এটা হচ্ছে পেজের লোগো দেওয়া আছে আমাদের, যেখানে আসলে অনলাইন ক্লাসগুলো পরিচালিত হয়। এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে T T technique easy education, technique publication, যেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখতে পারবা স্ক্যান করে, টিটি ফেসবুক পেজ, তোমরা যেখানে সকল ইনফরমেশনগুলো পাবা, ওকে। এবং এস আর ম্যাথ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রয়েছে। এবং আমাদের টেকনিক পাবলিকেশনের অ্যাড্রেস দেওয়া আছে তোমাদের এখানে, কোথায় আমাদের টেকনিক পাবলিকেশন অবস্থিত, শেওড়াপাড়ার আটশো ছিয়াশি নম্বর বাসা, যেটা হচ্ছে মেট্রো রেলের তিনশো পনেরো নম্বর পিলারের সঙ্গে। তো এই যে আমাদের তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি এবং তোমাদের যত বই লাগবে টেকনিক পাবলিকেশনের সকল এই যে আধুনিক বই, এই আধুনিক বই, ডিজিটাল বই তোমরা এখনও যারা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।